টাফ কোয়েশ্চেন মনে হচ্ছে, বাট বেশ কিছু ক্রেজি ঘটনা ঘটেছে। আমার একটা ব্লান্ডার ছিল।
কোন প্রশ্নটাকে আকবর আলী টাফ বলছেন আর কোনটাকে নিজের ব্লান্ডার বলছেন, সেই উত্তরগুলো আপনাদের জানাবো। আকবরের ইন্টারভিউ করার সুযোগ হয়েছিল, thank you Akbar Ali. একটা কথা বলে নেওয়া খুব জরুরি, এই যে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জিতিয়েছেন, বাংলাদেশ ক্রিকেট হিস্ট্রির এখনো পর্যন্ত বিগেস্ট এভার অ্যাচিভমেন্ট আকবরের হাত ধরে। টপ এন্ড সিরিজ সাউথ আফ্রিকার এগেনস্টে আকবরের হাত ধরে, ওই সিরিজ আবার Akbar man of the match, sorry man of the series ছিলেন। বরিশালকে একই মৌসুমে এই বছরেই দুটো ট্রফি জিতিয়েছেন, N C L first class, N C L T twenty. তো অনেকেই বলার চেষ্টা করেন আকবর থাকলে ট্রফি গ্যারান্টিড, এবং কপাল যদি একটু ভালো থাকতো ইমার্জিং এশিয়া কাপটাও হয়তো বাংলাদেশে আসতো। তো প্রথম যে বিষয়টা আকবরের কাছে প্রশ্ন ছিল, আকবর আলী মানেই কি ট্রফি, তিনি কি ভাবেন?
না না, এরকম কোনো বিষয় নেই। চেষ্টা করি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ম্যাচ জেতার, তো এতটুকুই, এর থেকে বেশি কিছুই না ভাই।
বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় all time butter bun, all time healthy life.
As a batsman, as a keeper যখন খেলি, প্রত্যেকটা জায়গায় চেষ্টা থাকে ইমপ্রুভমেন্ট করার, এবং অ্যাজ এ টিম যখন খেলি তো টিমের মেইন লক্ষ্যটাই থাকে সবসময় যে ম্যাচ জিতবো কীভাবে, সিচুয়েশন যেরকমই হোক ম্যাচ জিতবো কীভাবে, এই চেষ্টাটা সবসময় থাকে এবং আমার মনে হয় যে এই চেষ্টাটাই একটু বাড়তি কাজে দেয়।
দ্বিতীয় যে বিষয়টা আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয় সেটা হচ্ছে যে আকবরের অনেক টিমমেট যারা অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে একসঙ্গে চ্যাম্পিয়ন হয়েছিলেন তারা এখন জাতীয় দলে বেশ সুনামের সঙ্গে খেলছেন, অনেকে দলের জন্য অপরিহার্য হয়ে উঠছেন, কিন্তু আকবর এখনো পর্যন্ত জাতীয় দলে আসতে পারেননি। এই যে বিষয়টা, একটা বিষয় হচ্ছে যে তিনি জাতীয় দলে আসতে পারেননি, আরেকটা হচ্ছে তার টিমমেট, তার আন্ডারে যারা খেলেছেন তারা জাতীয় দলে নিজেদেরকে অনেকেই প্রতিষ্ঠিত করে ফেলেছেন। এটা আকবরকে মানে একটু মন খারাপের কারণ হয় কিনা যে তিনি জাতীয় দল থেকে দূরে আছেন? আর দূরে যদি থাকেন, আকবর নিজেকে জাতীয় দল থেকে অ্যাকচুয়ালি ঠিক কতটুকু দূরে মনে করেন?
টাফ কোয়েশ্চেন মনে হচ্ছে, বাট আমি মানে চেষ্টা করি যে জাস্ট যেখানে খেলি খেলাটা যতটা এনজয় করা যায় এনজয় করার চেষ্টা করি এবং প্রত্যেকটা সিনারিও থেকে শেখার চেষ্টা করি। হ্যাঁ, ভুল থাকে, অনেক কিছুই ভুল থাকে এবং আমার মনে হয় যে অ্যাজ এ স্পোর্টস পারসন ভালো দিনের থেকে খারাপ দিনের সংখ্যাই বেশি থাকে প্রত্যেকটা স্পোর্টসম্যানের লাইফেই, বাট সেটা ওভারকাম কীভাবে করা যায় সেটাই ম্যাক্সিমাম চেষ্টা করি। আক্ষেপ কখনোই কাজ করে না। আমি অনেক অপটিমিস্টিক থাকার চেষ্টা করি আল্লাহর রহমতে। যদি আমি ভালো করতে থাকি ইনশাল্লাহ সুযোগ আসবে।
লাস্টলি, এই যে এশিয়া কাপ ফাইনালে কিংবা এশিয়া কাপের সেমিফাইনাল ফাইনালে নানান রকম ঘটনা, আকবর অবিশ্বাস্য এক রান আউট করতে গেলেন যেটার দরকার ছিল না, পরপর দুটো সুপার ওভার, নানান রকম ঘটনা ঘটেছে যেটা আমাদের আসলে ক্রিকেটিং এক্সপেরিয়েন্সে খুব বেশি কমন পড়ে না।
আকবর সেখানে যা যা করেছেন বা তার টিম যা যা করেছে, আকবর কিভাবে সেটা মূল্যায়ন করেন?
বেশ কিছু ক্রেজি ঘটনা ঘটেছে। আমার একটা ব্লান্ডার ছিল, অস্বাভাবিক ব্লান্ডার, যেটা আমি মানে আমি এখনও জানি না যে ওটা কি হয়েছে। এছাড়া দুইটা সুপার ওভার, আমার মনে হয় না যে আমি মানে সুপার ওভারের আগেও কিছু ম্যাচে খেলেছি, বাট এরকম টানা দু ম্যাচে সুপার ওভার এবং এত মানে ক্রাঞ্চ মোমেন্ট আসছিল ম্যাচের মধ্যে, তো সেটা অনেক রেয়ার ছিল আমি বলবো।
আকবর আলী ন্যাশনাল টিমের কতটুকু কাছে কতটুকু দূরে, তার হাত ধরেই সবসময় ট্রফি আসবে কিনা, এগুলো ভবিষ্যতের হাতে তোলা রাখুক। এখনো পর্যন্ত আকবরের হাত ধরে ট্রফি আসছে, ডোমেস্টিক ইন্টারন্যাশনাল দুটোই। তার ডোমেস্টিক ক্রিকেটের পারফরমেন্স, তার কাছে আমরা যে এক্সপেকটেশনস রাখি, টু বি অনেস্ট, সেটা হয়তো সেইভাবে আকবর পূরণ করতে পারছেন না, এটা তিনি নিজেও জানেন। তবে আকবর আলীর উপরে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট বা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে আস্থাটা আছে এটা নিশ্চিত। কারণ আপনি খেয়াল করলে দেখবেন যে যে সিরিজগুলো হচ্ছে জাতীয় দলের বাইরে, তার ম্যাক্সিমাম জায়গাতে আকবর ক্যাপ্টেন থাকছেন, অর্থাৎ তার লিডারশিপের ওপর বাংলাদেশ ক্রিকেট আস্থা রাখে। এবং একটা কথা বাংলাদেশ ক্রিকেটে এখন মোটামুটি বেশ ভালোই উচ্চারণ হচ্ছে, সেটা হচ্ছে আকবর হয়তো আসবেন দেরিতে জাতীয় দলে, কিন্তু থাকবেন একটু লম্বা সময় পর্যন্ত। আর সেজন্য আকবরকে যেটা করতে হবে, ক্যাপ্টেন্সি তিনি পারেন, দল তিনি চালাতে পারেন, মাঠ তিনি নিয়ন্ত্রণ করতে পারেন, এটা ওস্তাদি ব্যাপারটা এটা তার মধ্যে আছে। যেটা আকবরকে করতে হবে পারফরমেন্স, ব্যাট হাতে রান। আর এটা যদি আকবর আগামী কিছু সময় করে ফেলতে পারেন, তাহলে হয়তো টিম ম্যানেজমেন্ট তার উপরে যে আস্থাটা রেখেছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড তার উপরে যে ভরসাটা রাখছে, এই দুটো মিলে আকবরের জন্য জাতীয় দলের দরজা খুলে যাওয়াটা খুব কঠিন হওয়ার কথা না।